সব mizanur rahman azhary মাজারি খাজারি পেটের দায়ে এরা ওয়াজিন হয়েছে, ওয়াজ করে টাকা নেয়। ইসলাম এটা শিখায় নাই। এমনকি ইসলাম আমাদের নবীজির সময়ে যারা ইমামতি করতেন, যারা মুয়াজ্জিন ছিলেন, আজান দিতেন, তারা কখনো টাকা পয়সা নিত না, অন্য কাজ করত। সেই প্রকৃত ইমাম যিনি মসজিদ কমিটির কাছ থেকে টাকা নেবেন না, সেটা হলো ইসলামের সেবা। আর তিনি হলেন প্রকৃত রাজনীতিবিদ, যিনি নিজের খেয়ে বনের মোষ তাড়াবেন, এমপি মন্ত্রী হয়ে চুরিদারি করবেন না, ব্যাংক ডাকাতি করবেন না, ঘুষ খাবেন না। এমনটি কি আছে তোমরা বলো? সেটাই হলো জনসেবা, যার বিনিময়ে মানুষ বিনিময়ে কাজ করে না। এই যে আমি তোমাদের